ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হলো, বাবা কুমিল্লা শহরে রিক্সা চালায়। আমাদের সমাজেও এমন বাবা পাওয়া যাবে, রিক্সা চালাইয়া কষ্ট কইরা ছেলের মেয়ের লেখাপড়া করায়, আসেনি না নাই? ওই বাবা শহরে রিক্সা চালায়, ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে গেল, পড়ালেখা শেষ করলো, ভালো রেজাল্ট করলো, সুন্দরী একটা মেয়েকে বিয়ে করলো, স্ত্রীও বড় শিক্ষিতা, সেও এক অফিসের হেড স্যার, বউ এক অফিসের হেড স্যার, সংসার ভালো। গুলশানা গুলশান বাসা নিয়ে থাকে, ঢাকা শহরের সবচেয়ে উন্নত জায়গা গুলশান, ওই গুলশানে বাসা নিয়ে থাকে। গুলশান আজাদ মসজিদ, আমরা এখনো নাম হয়তো অনেকেই জানি রে আল্লাহর গোলাম, ওই আজাদ মসজিদের পাশেই সে একটা বাসা নিয়ে ভাড়া করে থাকে। এ যুবক, একটু দিলটা নরম করে কথাটা শোনো। ওই যুবক সে তার জীবনের কাহিনী লিখছে বিশ্ব মা দিবসে। যুবক বলতেছে, আমি আমার মায়ের গর্ভে একমাত্র সন্তান, বাবা আমাকে রিক্সা চালায় চালায় লেখাপড়া করাইছেন, কিন্তু আমি বড় নিমক হারাম। ইউনিভার্সিটি যায় যখন আমি পড়ালেখা শেষ করে চাকরি নিলাম, বিয়ে করে ফেললাম, আমি আমার বাপ মারে খবর দিলাম না, এমনকি বাপ মার কথা ভুলে গেলাম। এমন বহু সন্তান পাওয়া যাবে রে আল্লাহর গোলাম, ভালো পজিশনে গেলে পরে অনেক বাপ মার কথাই অনেক সন্তানে ভুলে যায়। সন্তান বাবার কথা ভুলে যায়, কিন্তু মা বাবা সন্তানকে বলতে পারে। সন্তান বাপ মা বলতে পারে, কিন্তু মা বাবা সন্তান বলতে পারে না। বছর কি বছর চলে যায়, বাড়িতে যায় না, মার খবর নেয় না, বাবার খবর নেয় না। এইদিকে বাবা কষ্ট করে করে কষ্ট করে করে কোন রকম টাকা পয়সা জোগাড় করে, স্বামী স্ত্রী দুজন কষ্ট করে করে সংসার চলতেছি। মানুষের কাছ থেকে তারা খবর সবর নেয়, সন্তান কেমন আছে। মানুষেরা কয়, ঢাকা শহরে দেখছি তোমার ছেলে প্রাইভেট গাড়ি দৌড়ায়, তোমার ছেলে মস্ত বড় অফিসার, কিন্তু ছেলে তো বাবার খবর নেয় না, মায়ের খবর নেয় না। এক পর্যায়ে মা দুঃখিনী তার বাবারে পাঠায় দিছে, স্বামী গো, ও স্বামী, তুমি অন্তত একবার ঢাকায় যাও, আমি আমার সন্তানের চেহারা দেখি না আজ কতটা বৎসর, অন্তত তুমি যা দেখে আসো, তোমার দেখাটাই আমার দেখা গো স্বামী। বাবাকে পাঠিয়ে দিছে তার মা। এইদিকে রিক্সাওয়ালা বাবা গরিব মানুষ, চেহারার মধ্যে দারিদ্রতার চাপ, কাপড় চোপড় ও দামি না, গরিব কাপড় চোপড়। এই পইরেই শহরে আসলো, আইসে অফিসের সামনে আইসা মাত্রই দারোয়ান তারে আটকায় দিল। দারোয়ান কয়, চাচা কই যাইবেন? কয়, অমুকের কাছে যাব। দারোয়ান কয়, তিনি তো আমাদের অফিসের হেড স্যার, স্যারের সাথে দেখা করা যাবে না, স্যারের সাথে যদি দেখা করতে হয় তাহলে স্যারের পারমিশন লাগবে, আপনি এই গেটে একটু দাঁড়ান, আমি স্যারকে যাইয়া জিগাই।
এই বইলা দারোয়ান ভিতরে চলে যায়। ভিতরে চলে গিয়া কয়, স্যার একজন গরিব মানুষ গেটে দাঁড়ায় আছে, গ্রাম থেকে আসছে, আপনার সাথে দেখা করতে চায়। এই কথা বলতেই ছেলে সিসি ক্যামেরার দিকে তাকায়। সিসি ক্যামেরার দিকে তাকায় দেখি ওই বৃদ্ধ মানুষটা, গরিব মানুষটা আর কেউ না, এই মানুষটা হলো তার রিক্সাওয়ালা বাবা। এতটুকু দেখার পরেও তার কলিজা নরম হয় না। কারণ মানুষ যখন গুনাহ বেশি বেশি করি আল্লাহর গোলাম, কলিজা কিন্তু শক্ত হয়ে যায়। কবরের কথা শুনলেও চোখ দিয়া পানি আসে না, জাহান্নামের আযাবের ওয়াজ করলেও চোখ দিয়া পানি আসে না। কারণ গুনার বদ আসর কলিজা শক্ত বানায় দেয়। তার কলিজা শক্ত হয়ে গেছে, বাবাকে দেখার পরেও দিলটা নরম হলো না। ওই অবস্থায় দারোয়ানকে বলতেছে, যাও, যাই বলবি আমি খুব ব্যস্ত, দেখা করার টাইম নাই। পাঁচশোটা টাকা হাতে ধরে দিয়ে কয়, যা তুই টাকাটা দিয়ে দিবি আর বলবি আমি বড় ব্যস্ত। ওই অবস্থায় চলে আসছে দারোয়ান, এসে কই, চাচা আমার স্যার বেশি ব্যস্ত, তিনি দেখা করতে পারবে না। স্যার আপনার পাঁচশোটা টাকা দিছে, আপনি টাকাটা নিয়ে চলে যান। এই কথা বলতেই বাবা তখন কই, বাজান রে, আমি একটা ভিক্ষুক না, আমি ভিখারি না, আমি ভিক্ষা নিতে আসি নাই, ভিখারি করতে আসি নাই রে বাজান, আমি আসছি তোমার স্যারের চেহারাটা এক নজর দেখার জন্য। কেন, কি জন্য আপনি দেখতে চান? কই বাবা যা একটু কও, হয়তো তোমার স্যার আমারে চিনছে না, মনে করছে আমি ভিক্ষুক। না রে বাবা, আমি ভিক্ষুক না, আমি তার হতভাগা বাবা। একটু যে কও না, একটু যে কও না। দারোয়ান কয়, স্যার বলতে হবে না, চাচা বলতে হবে না, আমার স্যার সিসি ক্যামেরায় আপনারে দেখছে। এই কথাটা বলা মাত্রই বাবা আল্লাহ কইয়া মাথায় হাত দিয়া জমিনে পইরা গেছে, দিল থেকে আখ শব্দ বের হয়ে গেছে। মাথায় হাত দিয়া টাকাটা রাইখা চইলা গেছে। মা গ্রামে দাঁড়ায় অপেক্ষায়, স্বামী আসবে, এসে বলবে আমার সন্তান রে কেমন দেখে এসেছে। এতটুকু খবরের জন্য মা দাঁড়ায় আসি। বাবা পাশে যাইতেই মা কয়, স্বামী গো কেমন দেখছো? বাবা চোখের পানিটা মুছে আর কয়, বিবি তোমার সন্তান শহরের মস্ত বড় অফিসার, রিক্সাওয়ালা বাবার সাথে দেখা করার তার টাইম নেই গো বিবি, সে বড় ব্যস্ত, আমাকে পাঁচশো টাকা দিয়া দিছে বিদায় কইরা। ও বিবি, সে সিসি ক্যামেরায় আমাকে দেখছে। এই কথা বলতেই মা দাঁড়ানো থেকে মাটিতে পড়ে গেছে। ভাইরা বন্ধুরা, দুঃখিনী মা বিছানায় পড়ে গেল। ভাইরা বন্ধুরা, বিছানায় পড়ে অসুস্থ হয়ে গেল। এই যুবক এত বড় অন্যায় করছে, আল্লাহ আরশটা সয় নাই। গুলশান আজাদ মসজিদের পাশেই বাসা, রমজান মাস, জুম্মার দিন নামাজ পড়ার জন্য মসজিদে ঢুকছে। ওই দিন আজাদ মসজিদে জুম্মার নামাজ পড়াইতেছেন যাত্রাবাড়ির হযরত, এখনো যাত্রাবাড়ির হযরত আল্লামা মাহমুদুল হাসান দামাত বারকাতুহুম, এখনো দুইটা জুম্মা তিনি আজাদ মসজিদে পড়ান। আল্লাহর ওলি, তিনি জিন্দা একজন আল্লাহর ওলি। কথার ভিতরে তার এত আসর, এত আসর, এত মায়া, এত জাদু। ওই দিন জুম্মার বয়ানে আল্লাহর ওলি বাপ মার হক নিয়ে আলোচনা করতেছিলেন। কথাগুলি যুবকের কানে যায় পড়ছে। যুবক যেই মাত্র আল্লাহর ওলির কথাগুলো কান দিয়ে শুনছে, যেন প্রতিটা কথা তার দিলের ভিতরে তীরের মতো লাগতেছে। যুবকের দিল পরিবর্তন হয়ে গেছে। এজন্যই তো আল্লাহওয়ালাদের সোহবতে যেতে হয়, উলামায়ে কেরামের কাছে বসতে হয়। কখন আমার শক্ত দিল কোন কথায় নরম হয়ে যায় আল্লাহ জানে, আর কেউ জানে না। আলাইকুম বিমুজালাসাতিল উলামা ওয়া ইসতিমাই কালামিল হুকামা ফাইন্নাল্লাহ তাআলা ইউহয়িল কলবাল মাইয়িতা বিনুরিল হিকমা কামা ইউহয়িল আরদাল মাইতাতা বিওয়াবিলিল মাতার। আল্লাহ নবী কই, আমার উম্মতের উলামায়ে কেরামের মজলিসে যত পারো তোমরা বইসো। শুকনা জমিন বৃষ্টি পাইলে যেমন জমিন সজীব হয়ে যায়, তোমাদের মুর্দা দিল ও আলেমদের কথা শুনলে আল্লাহ জিন্দা বানায় দেয়। ওই অবস্থায় যুবকের দিলের ভিতরে কথাগুলি এমন ভাবে যায় লাগলো, যুবক সারাটা নামাজ চোখের পানি জড়ায় জড়ায় কানলো, কানতেছে আর কইতেছে, আল্লাহ আমারে তুমি এতটুকু হায়াত দিবানি, আমি আমার আব্বা আম্মার কাছে যাই মাপ চাইমু। আল্লাহ এতটুকু হায়াত তোমার কাছে ভিক্ষা চাই, আমি না বুঝে বহু ভুল করে ফেলেছি, বহু অন্যায় করে ফেলেছি, আল্লাহ তুমি আমাকে একটু সুযোগ দিবানি। সেজদার জায়গাটা চোখের পানিতে যুবক ভিজায় ফেলছে। নামাজটা পড়ার পর ওই যুবক আর বাসায় যায় নাই, সোজা মার্কেটে রওনা দিছে। যায়া বাবার জন্য লুঙ্গি কিনছে, মায়ের জন্য কাপড় কিনছে, বিভিন্ন রকমের ইফতারি নিয়া কুমিল্লা শহরের দিকে যুবক রওনা দিয়া দিছে। তখনকার সময় কুমিল্লা শহরে যাইতে দুইটা গোদারা পার হওয়া লাগতো, দুইটা খেয়া পার হওয়া লাগতো। এই দুই খেয়া পার হইতে হইতে অনেক দেরি হয়ে গেল। শহরে ঢুকলো এমন সময় তারাবির নামাজ পড়া মানুষজন ঘুমায় পড়েছে। যুবক ওখান থেকে রিকশায় তার বাড়িতে যাওয়া লাগবে। রিকশা খুঁজতেছে শহরে, রিকশা তো পায় না। মানুষেরা কয়, যুবক এখন তুমি রিকশা পাইবা না, এখন সবাই খায়া দায় ঘুমায় পড়ছে, কিছুক্ষণ পরে সেহরি। এ যুবক পাইবা না, পাইবা না। হঠাৎ করে একজন মানুষের মায়া লাগলো, যুবক কাঁদতেছে আর কই, চাচা আমার যে কোনো মূল্যে আজকে বাড়ি যাওয়া লাগবে, দেখেন না কোনো একটা রিক্সা ব্যবস্থা করা যায় কিনা। লোকটা কই, বাজান নেই, হয়তো একটা লোক তোমার এই রিক্সা নিয়ে যাইতে পারে, কারণ আমি দেখেছি সে রাতের বেলাও মাঝে মাঝে ভাড়া টানে। লোকটার টাকার খুব প্রয়োজন, গ্রামে তার বিবি বিছানায় পড়ে অসুস্থ অসুস্থ, প্রতিদিন চিকিৎসার জন্য টাকা নিয়ে যাইতে হয়, ঔষধ কিনে নিতে হয়। মনে হয় লোকটা তোমাকে নিয়ে যাবে। আর কেউ রাতের বেলা রিক্সা মার রিক্সা নেয় না, আর কেউ রাতের বেলা রাতের বেলা ভাড়া টানে না, হয়তো লোকটা যেতে পারে। যুবক কয় কোথায় গেলে পাবো, কোথায় তার রিক্সা, কোন গ্যারেজে সে থাকে? লোকটা কয় বাবা সে গ্যারেজে থাকে না, রিক্সা ভাড়া দিতে পারে না, এজন্য সে দোকানের একটা বারান্দায় রিক্সা তুইয়া বসে বসে সারাটা রাত কাটায় দেয়। সারাটা রাত বারান্দায় বসে বসে কাটায় রে বাবা, যাও তুমি তারে পাইতে পারো। যুবক তো জানে না ওই রিক্সাওয়ালা লোকটাই হলো তার বাবা। রওনা দিয়েছে, আইসা দেখি ঠিকই বারান্দায় একটা লোক বসে বসে শীতে কাঁপতেছে, শীতের বাতাসে তারে আঘাত করে, মাফলার দিয়া মুখটা বাইন্ধা রাখছে, চেহারা চেনা যায় না। ওই অবস্থায় যুবক কাছে আইসা কয়, চাচা অমুক গ্রামে আপনি যাইবেননি? বাবা তো ছেলের কণ্ঠ সাথে সাথে বাবা চিনে ফেলেছে। হাজারো কণ্ঠের ভিতরে সন্তানের কণ্ঠ বাপ মা ভালো করে বুঝে, ভালো করে চিনে। হাজারো কণ্ঠের ভিতরে কোন কণ্ঠটা নিজের সন্তানের কণ্ঠ বাপ মা বুঝে ফেলে। বাবা তো বুঝে ফেলেছে, চেহারা না দেখেই বাবা বুঝে ফেলেছি কণ্ঠটা তো আমার সন্তানের কণ্ঠ, হ আমার সন্তানের কণ্ঠ। যেই মাত্র কইছে যাইবেন নি, তখনই বাবা মাথাটা নিচের দিকে দিয়া চেহারাটা না দেখায় কয় বাবা যাব। ছেলে কয় চাচা কত টাকা ভাড়া দেওয়া লাগবে? বাবা কান্দে নিচের দিকে মাথা দিয়া চেহারা না দেখায় কই বাবারে জীবনে কত ভাড়াই তো মানুষের কাছ থেকে নিলাম, আজ আমি তোমার কাছ থেকে কোনো ভাড়া নিব না। ছেলে কই না আমি আপনাকে ডাবল ভাড়া দিব, ডাবল। বাবাই কই বাবা তুমি রিক্সায় বসো। ছেলের রিক্সায় বসাইয়া রিক্সাওয়ালা বাবা রিক্সা টানতেছে, আর বাবা চুপি চুপি কান্দে আর কয় বাজার আজ তুমি মস্ত বড় অফিসার, একদিন ছোট্ট বাবু ছিলা, বাবা তোমার কত রিক্সা করে স্কুলে লইয়া গেছি, কত তোমার স্কুল থেকে রিক্সা করে নিয়ে আসছি। বাবা মাঝে মাঝে ফলো করে ছেলে রিক্সা বয়ে বয়ে কান্দে। বাবা একটু অবাক হইতেছে ঘটনা কি? রিক্সা টানে আর কয় বাবা তুমি ওই গ্রামে কেন যাইবা? কয় গ্রামে আমার বাড়ি। কে তোমার আব্বা? কয় অমুক আমার আব্বা। বাবা কয় বাজান রে কতদিন পরে বাড়িতে আইছো? ছেলে কান্দে আর কই চাচা আমারে কথা বলায় না, আমাকে আমার আব্বা আম্মার কাছে পৌঁছায় দেন, আমি বহুত বড় আসামি, বহুত বড় আসামি। আল্লাহ আমার একটু বুঝ দিছে, বুঝ দিছে, আমি ভুল করে ফেলেছি, মারে কষ্ট দিছি, বাবারে কষ্ট দিছি, আমি মাপ চাইতে চাই, মাপ নিতে আইছি। সাথে সাথে বাবা রিক্সা থেকে নাইমা মাপলাটা সরায় কয়, এই যে তোমার হতভাগা বাবা। সন্তান রিক্সা থেকে লাফ দিয়া এক দৌড়ে বাবার পা জড়ায়া কান্না শুরু করে দিছে। মা কোথায়, মা কোথায়? দরজার পাশে যাইয়া মা কয়া ডাক দিতে দেরি হয়েছে, অসুস্থ মা বিছানা থেকে সুস্থ হইতে দেরি হলো না। সুবহানাল্লাহ জোরে কর। এ যুবক, মনে রেখো, বাপ মারে তুমি যত কষ্টই দাও না কেন, যদি আজ রাত ঘুমাইবার আগে তুমি পা ধইরা মাপ চাইতে পারো, বাপ মার পা ধরতে দেরি, মাপ চাইতে দেরি, বাপ মায়ের মাফ করতে দেরি হয় না। যখনই তুমি মারে খুশি করবা, বাবারে খুশি করবা, পা ধইরা অথবা কোনো কথা কইয়া অথবা খালি কমলা খাওয়াইয়া বাপ মারে খুশি করতে লাখ টাকা খরচ করা লাগে না। শ্বশুর বাড়ির মানুষকে খুশি করতে বোয়াল মাছ নিতে হয়, হাজার টাকা খরচ করতে হয়। মারে বাবারে খুশি করতে বেশি টাকা লাগে না রে যুবক। কইয়া মুখটা বইরা তুমি ডাক দিয়া দেখো, মার দিল খুশি হয়ে গেছি। যখনই আম্মা কইয়া তুমি মুখটা বইরা ডাক দিবা বেশি বেশি, মার দিল খুশি। আরশের মালিক কয়, বান্দা তুই তোর মারে খুশি করলি না, আমি মালিক রে খুশি কইরা দিলি। ছেলে ওয়াজ শুই না, বাগেরহাটের ঘটনা বাস্তব। ওয়াজ শুই না, চুয়াজের ভিতরে ময়দানে কানতেছে, আজ রাতে আমার কাছে মাপ চাইবে। প্রতিটা রাত মারে যায় মারে, প্রতিটা রাত বাজার থেকে দোকান থেকে গিয়া ওই মারে মারে, মাইরা বউর কাছে যায়। আজ বাইজা গেছে দুইটা, ওয়াজ শেষ হইতে হইতে দুইটা বাইজা গেছে। মা অপেক্ষায় তাকে কখন ছেলে আসবে, আই সেই মাইকটা খাবে, এরপরে মা ঘুমাবে। ডিউটি হয়ে গেছে মাকে প্রতিদিন মারার, প্রতিদিন মারার। আজকে রাত দুইটা বেজে গেল, মা দেখে ছেলে আসে না। মা কয়, মনে হয় আজকে আমার ছেলে মারবে না। মন দোয়া করবা, যেই দোয়াটা আল্লাহ শিখাইছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ শিশুকালে আমার আব্বা আম্মা যেইভাবে মায়া করছেন, কবরও তুমি আমার আব্বা আম্মারে ওই রকম মায়া কইরো। আল্লাহ কই বান্দা দোয়াটা আমি শিখাইছি, এই দোয়া কবুল করব আমি। ফ্যাক্টরির মালিক যদি কয় মিয়া চাকরি দিবা, চাকরি নিমিত্ত আমি দরখাস্ত দিবা, শত শত মানুষ একজনরে যদি কয় আমার কাছে দরখাস্ত এমনি দিবা, তাহলে বোঝা গেল আর কারো চাকরি হোক না হোক ওরটা হবে হান্ড্রেড পার্সেন্ট। আল্লাহ কয় আমার কাছে তোমরা যারা বাপ মার জন্য দোয়া করবা, কেমনে দোয়া করবা জানুনি? বলো রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। শিশুকালের কথা আমি আল্লাহর ইয়াদ করায় দিও, শিশুকালের কথা ইয়াদ করায় দিও, কারণ তোমার শিশুকালে তোমার মা তোমার বাবা কি পরিমাণ মায়া তোমারে করছে, কি পরিমাণ দরদ তোমারে দেখাইছে। বান্দা তোমার যদি মনে নাও তাকে আমি আল্লাহর সব মনে আছে, সব মনে আছে। কত রাত মা মাথার পাশে দাঁড়ায় দাঁড়ায় পাহারা দিছি, কতদিন বাবা তোমাকে নিয়ে ডাক্তারের কাছে দৌড়াইছি, নিজের শরীরে অসুস্থ, নিজের শরীরে রোগের অভাব নাই, নিজে ডাক্তার দেখায় না, কিন্তু তোমাকে নিয়ে কতবার ডাক্তারের কাছে দৌড় দিছি।
এই কথাগুলি তোর মনে না থাকলেও আমি আল্লাহর মনে আছে রে বান্দা। অতএব যখনই তুই তোর বাপ মার জন্য দোয়া চাইবি, শিশুকালের কথাটা আমি আল্লাহরে ইয়াদ করায়া দিও। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলেন, ভাই আবু ভাই উমর, এটা কোন রাতের কথা তুমি বলছো? হযরত ওমর বলেন, ভাই সেই রাতটা হলো হিজরতের রাত, যেই রাতে তুমি অপেক্ষা করেছিলে একদিন দুই দিন নয়, যে রাতের জন্য তুমি অপেক্ষায় ছিলা চল্লিশটা রাত তুমি ঘুমাও নাই, দরজার পাশে তুমি কান লাগায় লাগায়া আমার মায়ার নবীর জন্য তুমি অপেক্ষা করেছিলে। কখন জানি মায়ার নবী দরজার পাশে এসে তিনি ডাক দেন, আবু বকর চলো, হিজরতের সময় হয়ে গেছে। এতটুকু ডাক শোনার জন্য এক রাত দুই রাত নয়, চল্লিশটা রাত তুমি ঘুমাও নাই। অবশেষে সেই রাত আসলো, তুমি আমার নবীকে নিয়ে রওনা দিয়েছ, সফরে শুরু করেছ, গারে সুরের মধ্যে তুমি উঠবা, পাহাড় বেয়ে বেয়ে তুমি উঠবা নবীকে নিয়ে। এত উঁচু পাহাড়, যেই পাহাড়ের চূড়ায় রয়েছে সেই গর্ত, যেই গর্তের নাম হলো গারে সুর। ওই পাহাড়ের কিনারায় যায় তুমি নবীকে বলেছিলে, মায়ার নবী গো, আপনি পাহাড় বেয়ে বেয়ে উঠতে আপনার কষ্ট হবে, আপনি আমি আবু বকরের পিঠে উঠে যান, আমি আবু বকর আপনাকে পিঠে নিয়া আমি পিঠে নিয়া গার পর্যন্ত পৌঁছায় দেব। ওই দিন তুমি মায়ার নবীকে নিজের পিঠে নিয়া পাহাড় বেয়ে বেয়ে উঠছিলা, ওই গর্তের কিনারায় যাইয়া সেখানেও তুমি নবীকে আটকায় রাখছো আর বলছো, মায়ের নবী গো, আপনি আগে ঢুকবেন না গো নবী, গর্তের ভিতরে আমি আগে ঢুকবো, আমি দেখবো গর্তটা নিরাপদ আছে কি না। এই গর্ত যদি নিরাপদ না থাকে গো নবী, যদি কোনো হিংস্র জীব জানোয়ার থাকে, যদি আপনার ক্ষতি হয়, উম্মত কোনোদিন ক্ষতিপূরণ করতে পারবে না। আমি আবু বকরের জীবন গেল অসুবিধা নাই, ওগো মায়ার নবী আপনি গর্তের কিনারায় দাঁড়ান। সেই দিন তুমি আমার মায়ার নবীকে গর্তের কিনারায় দাঁড় করাইয়া তুমি নিজে আগে গর্তের ভিতরে ঢুকছ, ঢুকে তুমি ছোট ছোট গর্তের মুখগুলি বন্ধ করেছো, তোমার পাগড়ির কাপড় সিরা, একটা গর্তের মুখ তুমি কাপড় দিয়া বন্ধ করার মতো কাপড় তোমার কাছে ছিল না, ওই গর্তের মুখটা পা দিয়া ডাইকা রাখছো। এরপরে আমার মায়ার নবীর গর্তে ঢুকাইছ। ওই দিন তুমি মায়ার নবীর ঘুম পাড়াইছিলা নিজের উরুতে, অথচ ঘুমের প্রয়োজন ছিল তোমার বেশি। চল্লিশটা রাত তুমি ঘুমাও নাই, ঘুমের প্রয়োজন ছিল তোমার, অথচ নিজে না ঘুমাইয়া আমার মায়ার নবীরে ঘুম পাড়াইছ।
তোমার উরুতে আমার রহমতের নবী মাথা রেখে নবী ঘুমাইলেন, সাপে তোমার কামড় দিল, বিষের যন্ত্রণায় তুমি অস্থির, কিন্তু বডিটা নাড়াও না, বডিটা তুমি নাড়াও না, কারণ বডি নাড়াইলে আমার মায়ার নবীর ঘুম ভেঙে যেতে পারে, এজন্য নিজের শরীরটা নাড়াও নাই। চোখ থেকে অশ্রু বেয়ে বেয়ে পড়ল, এক ফোঁটা অশ্রু আমার নবীর পবিত্র গাল মোবারকে পড়ল, নবীর ঘুম ভেঙে গেল। এরপরে মায়ার নবী লব লাগায়া তোমার ওই জায়গার বিষাক্ত সাপের বিষ মায়ার নবী পানি করে দিলেন। ও ভাই আবু বকর, আমি উমরের জীবনের সব নেকি দিয়া দিলাম, বিনিময়ে শুধু ওই এক রাতের নেকি আমাকে দিয়া দাও। সিদ্দিক তেরা নাম সে ইসলাম রখেগা, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, हैदार तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, मुआविया तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा। একটু জোরে সুরে কোন আল্লাহু আকবার, মুসলমানের আওয়াজ এখন আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলেন, ভাই ওমর, ওই এক রাতের নেকি আমার কি পরিমাণ আমি আবু বকর নিজেও জানি না। যদি বদলাইতে হয়, পাল্টা পাল্টি করতে হয়, তাহলে চলো মায়ার নবীর কাছে যাই, যাই আল্লাহর নবীর কাছে বিষয়টা জানি, ওই রাতে আমি আবু বকরের কেমন নেকি হয়েছে। দুজন মায়ার নবীর পাশে আসলেন, আল্লাহর নবী জিজ্ঞেস করেন কি খবর, দুজন একসাথে ঘটনা কি? আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমরা আমাদের জীবনের নেকি পাল্টা পাল্টি করতে চাই, বদলা বদলি করতে চাই। উমর তার জীবনের নেকি আমাকে দিতে চায়, বিনিময়ে আমার জীবনের নেকি নয়, এক রাতের নেকি চায়। আল্লাহ নবী জিজ্ঞেস করেন, ও আবু বকর, এটা কোন রাত, কোন রাত? সিদ্দিক আকবর বলেন, নবী গো, সেই রাতটা হলো হিজরতের রাত। আল্লাহর নবী রহমতের নবী বলে, আবু বকর, নেকি তুমি বদলাবা কি বদলাবা বদলাবা না, পাল্টাইবা কি পাল্টাবা না, আমি নবী কোনো সিদ্ধান্ত দেব না। কারণ দুজন তো মায়ার নবীর কাছে বড় মায়ার, একজন নবীর ডান হাত আরেকজন নবীর বাম হাত। আজও আমার নবীর পাশে দুজন শুয়ে আছেন, চিরনিদ্রায় দুনো বন্ধুকে নিয়ে আমার মায়ার নবী রওজায় শুয়ে আছেন। দুইজন দুই দিকে নবীর থাকতেন। এজন্য নবী কয়, আবু বকর, আমি কোন কথা বলবো আর কে খুশি হবা কে নারাজ হবা, আমি বলবো না। বদলাইবা কি বদলাইবা না সেটা তোমাদের ব্যাপার, বাকি তুমি যেটা জানতে চাও ওই রাতে তোমার কেমন নেকি হয়েছিল আমি বলি। গোটা উম্মতের নেকি যদি এক পাল্লায় রেখে দেওয়া হয়, তবুও তোমার এক রাতের নেকির পাল্লা ভারী হয়ে যাবে। আল্লাহু আকবার। সিদ্দিক আকবর কুবাই উমর, তাহলে বদলাইতে আমি রাজি না। এজন্য ভাইরা বন্ধুরা, যদি আমি আপনি তওবার নিয়তে এখানে বসে যাই রে গোলাম, যদি কথাটা অন্তরে দিয়ে বলি, মালিক মালিক আর জীবনে আমি গুনাহ করবো না, আর জীবনে নামাজ ছাড়বো না, আর জিনা ব্যভিচার করবো না, আর মিথ্যা কথা বলবো না, আর হারাম খানা খাইবো না, এই কথাটা কাউকে শোনাইতে হবে না, কাউকে দেখাইতে হবে না, মেম্বারের কাছে যাইতে হবে না, চেয়ারম্যানের হাত ধরে তওবা করা লাগবে না, ইমাম সাহেবের হাত ধরে তওবা করা লাগবে না, আওয়াজ দিয়েও তওবা করা লাগবে না, পয়সা খরচ করা লাগবে না রে যুবক। দিলে দিলে যদি এই নিয়তটা করো, মালিক, কত যুবক চোখের সামনে কবরে চলে গেল, কত বন্ধু কবরে চলে গেল, কত খেলার সাথী কবরে শুয়ে রইল। আল্লাহ জানি না আমার কোন দিন মালাকুল মউতের সাথে দেখা হয়ে যায়, জানি না এই রাত আমার জীবনের শেষ রাত কিনা। কত যুবক ঘুমাইল আর ঘুম থেকে উঠল না। আল্লাহ জানি না এই মাহফিল জীবনের শেষ মাহফিল কিনা। আল্লাহ আমি খাঁটি দিলে তওবা করলাম, আর গুনাহ করবো না, আর তোমারে নারাজ করবো না। দিলে দিলে এতটুকু কথা যদি তুমি বলো, রব্বুল আলামিন বর্ষার আগে নাম ছিল তোমার গুনাহগারের খাতায়, আর নিয়ত করার সাথে সাথে নাম উঠে যাবে আল্লাহর ওলির খাতায়। আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। মায়ার নবী দয়ার নবী বলেন, না না না, তওবাকারীর আমলনামায় আল্লাহ তওবাকারীর আমলনামায় গুনাহ রাখে না, বিষয়টা এমন না, গুনার কোনো আলামতই রাখে না।
কেমনে আলামত থাকবে? নেকি দ্বারা যদি বদলায় দেয় তাহলে গুনার কি কোনো আলামত থাকবো? খালি যদি থাকতো তাহলে আলামত থাকতো। এই জায়গাটা খালি কেন দেখা যায়? কেন খালি দেখা যায়? মনে হয় এখানে গুনাহ ছিল, আল্লাহ তোমাকে দয়া করে মাফ করে দিয়েছে, এতটুকু আলামত হয়তো খালি থাকলে বোঝা যেত। কিন্তু মালিক তো গুনাহ মাফ করে খালি রাখেন না, ওই খালি জায়গাটা আবার নেকি দ্বারা ভরপুর করে দেয়। কার কার তওবার নিয়ত আছে একটু হাত তুলে আল্লাহকে দেখাও। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। আল্লাহ আমাদের খালিক, আমাদের মালিক। আল্লাহ আমাদের খালিক, আমাদের মালিক। তিনি সৃষ্টি করেছেন, কিন্তু দুনিয়াতে পাঠাইছেন বাপমার মাধ্যমে। এজন্যই পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ পাক তার হকের পরপরই বাপমার হকের আলোচনা করেছেন। যেমন আমি যে আয়াত কারিমা তেলাওয়াত করলাম পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল লুকমান, আল্লাহ বলেন আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাই, আমি আল্লাহর শুকরিয়া আদায় করো। সাথে সাথে বলতেছেন মা বাবার শুকরিয়া আদায় করো, মা বাবার শুকরিয়া আদায় করো, কারণ আমি খালিক আর মালিক, আর বাপ মা হলেন আল্লাহ দুনিয়াতে পাঠাইবার মাধ্যম। এজন্য একই ধাঁচে পবিত্র কোরআনুল কারীমের সূরা বনি ইসরাঈলও বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এক নম্বর নির্দেশ হলো তোমার রবের ফরমান, ইবাদত চলবে একমাত্র আল্লাহর, গোলামি চলবে একমাত্র আল্লাহর, সেজদা চলবে একমাত্র কার কদমে? জোরে বলেন কার? নাকি দরগায়? দরগায় সেজদা দিলে ঈমান থাকবে না যাবে? আওয়াজ দিয়ে জোরে কোন, থাকবে না যাবে? ধন দৌলত দেয় কে? শান্তি দেয় কে? সন্তান দেয় কে? নাকি দয়াল বাবা, কিবলা বাবা, খাজা বাবা, জটাশা? কোনো বাবাই না। ধন দৌলত শান্তি সন্তান দেওয়ার মালিক একমাত্র কে? আর একটু জোরে মালিকের নাম। আল্লাহর কাছে চাইলে ইবাদত হয়, আর গায়রুল্লাহর কাছে চাইলে শিরিক হয়। এজন্য এক নম্বর নির্দেশ আল্লাহর হক, গোলামি চলবে একমাত্র আল্লাহর, বন্দিগি চলবে একমাত্র আল্লাহর। এটা হলো আল্লাহর এক নম্বর নির্দেশ। এরপরে দুই নম্বর নির্দেশ হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার সাথে ইহসানের আচরণ করো। ইহসানের আচরণ, ইহসান কাকে বলে? ইহসানের ব্যাখ্যাটা আল্লাহ নিজে এরপরেই দিছেন। ইম্মা বলে আল্লাহ তাফসীর শুরু করে দিয়েছেন।
আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। এরপরে আল্লাহ নামাজ কেমনে পড়বো, কেমনে দাঁড়াবো, কেমনে রুকু করব, কেমনে সেজদা করব, আল্লাহ কিন্তু এর তাফসীর করেন নাই। আমার মায়ার নবী তিনি দেখাই দিছেন। নবী বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি নবীর দিকে তোমরা তাকাও, দেখো আমি কেমনে নামাজ পড়ি। কিন্তু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে উত্তম আচরণ করো, এতটুকু বলি, কিন্তু আল্লাহ তার কথাকে শেষ দিলেন না। ইম্মা বলে আল্লাহ বলেন, বান্দা শুন, কেমনে ভালো আচরণ করবি আমি আল্লাহ তাফসীর করে বলি, আমি আল্লাহ তোরে ব্যাখ্যা করে বলি, আমি আল্লাহ তোরে ভাঙ্গা ভাঙ্গা বলি। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। তোমার মা তোমার বাবা যখন বৃদ্ধ বয়সে উপনীত হয়, আল্লাহ বলেন আলাদাভাবে নজর রাখবা, উফ শব্দটা মুখ দিয়ে বের করাবা না, অথবা তাদের কথায় তুমি উফ শব্দ বের করবা না, ধমক দিবা না, নরম সুরে কথা বলবা। কারণ বৃদ্ধ বয়সে মা, বৃদ্ধ বয়সে বাবা শিশু বাচ্চাটার মতো হয়ে যায়। শিশু বাচ্চারা দেখবেন শিশুকালে এক কথা বারবার কয়, বুড়া মানুষ বৃদ্ধ বয়সেও এক কথা বারবার কয়। শিশুকালে শিশুটা যেমন কোনো কিছুর প্রয়োজন হলে বাবার চেহারার দিকে তাকায়, মার চেহারার দিকে তাকায়, বাচ্চাটার জিনিসটা কেনার সামর্থ্য নাই, বাবার কাছে যায়, মায়ের কাছে যায়।